Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, স্কিপ না করে পুরো ব্লগটা এনজয় করো। তো ঘরের তো সমস্ত কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, আর গরমে অবস্থা পুরো খারাপ। একটা জিনিস ভালো হয়েছে, আমি গরমে একটু বেশি ফর্সা হয়ে গেছি, ঘাম মুছে মুছে। যাই হোক, চোখ চোখ। তো এদিকে মা করছে এখন, মা কি করছো মা? মা চা ছাঁকনি পরিষ্কার করছে। ও বাবা, সরি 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 মা, গায়ে পা লাগলো। তো বাসন ফাসন তো মাজার নেই, কিছু রান্না করার আছে। তো সেইবারে তো দেখলে তোমরা কাতলা মাছ নিয়েছি। তো এই কাতলা মাছের তিন পিস এখনও আছে, অনেক বড় বড় পিস, এরম এরম সাইজের তিন পিস কাতলা মাছ আছে। তো আমাদের তিনজনের হয়ে যাবে। তো ওমা কি করব, কাতলা মাছের কি পাতলা ঝোল করব, কি পটল দিয়ে তরকারি করব, না সেবারের মতন ফুলকপি দিয়ে তরকারি করব, না ঝিঙে দিয়ে, কি দিয়ে? আর আমাদের ঘন্টুবাবু বসে আছে। আর আমি না সে তোমাদেরকে শেয়ার করব ভুলে ভুলে গেছি জানো তো। এই দেখো, বলেছিলাম না সারা ঘর তো পরিষ্কার করেছি, এই ফ্রিজের মাথাটাও পরিষ্কার করেছি। এগুলো সব ফ্রিজের ওপরে রাখা শোপিস। তো কতগুলো শোপিস না খুঁজে পাচ্ছিলাম না, তোমরা জানো কোথায় পড়েছিল? সে ফ্রিজের পেছনে পড়েছিল। এবারে কালকেরে কী করেছি, মানে ফ্রিজটার জল ফল পরিষ্কার করেছি, ফ্রিজ ট্রিজ ভেতরে মেজেছি। তো দেখো ফ্রিজ পুরো ক্লিন করেছি, হ্যাঁ পুরো ক্লিন করেছি। কিন্তু ফ্রিজে না এই দেখো সমস্যা, দেখেছো? ফ্রিজটা হঠাৎ এই গরমে যদি খারাপ হয়ে যায় কী হবে বলো তো? ফ্রিজটার লাইটটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমার সমস্ত ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো শুধু রান্না করতে বাকি আছে। গরমের মধ্যে রান্না করাটা একটা মহা জ্বালা। তো চলো আবার পরে কথা বলছি। আনাজ কেটে নিয়েছি, ঝিঙে, পটল, আলু, টমেটো, পেঁয়াজ, আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কড়াও বসিয়ে দিয়েছি। তো পাতলা করে মাছের ঝোল করব, আর আলু ভাজা, ডাল তো আছেই। আর এই দেখো এই ঝিঙেটা আমি খাবো, আর পটল আর আলু মা আর ছেলে খাবে। কেন বলো তো, মা আর ছেলে ঝিঙে খেতে চায় না, ওদের জন্য ওই জন্য পটল দিয়েছি। কোনো সবজি না খাওয়ালে হয় বলো? একদম কোনো সবজি খেতে চায় না আমার শাশুড়ি আর আমার বর, ওই জন্য না জোর করে ধরে ধরে সবজি খাওয়াই এদের দুটোকে, বাচ্চাদের মতন। যাই হোক, তো এই যে মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো কাজ করার আছে না, না এই বাথরুমে, বাথরুমের থেকেই কারণ আমি সকালবেলা জল দিতে গিয়ে দেখেছি ছিল না। জানো তো, তোমরা ভাবছো যে কী করবো এই জলটা নিয়ে, তোমাদেরও করা উচিত, শুধু আমার নয়। চলো দেখাচ্ছি কি করবো এই জলটাকে নিয়ে। আর এই জায়গাটা কালকে এই জায়গাটাও গুছিয়েছি।
এখন যাচ্ছি ছাদে, বুঝলে? ছাদে যাচ্ছি, ছাদে। বাবা এই দেখো রোদ্দুর দেখো, কেউ বেরিও না। এই যে কি করতে ছাদে এসছি, এই যে এটা দেখছো, এটার মধ্যে আমি প্রত্যেক দিন জল দিই পাখিদের। তোমাদেরও এই কাজটা করা উচিত। ছাদের মধ্যে একটা বড় বালতি বা যাই হোক এর মধ্যে জল দিয়ে দেওয়া উচিত, কারণ আমরা মরে যাচ্ছি, তো এমনি যে পাখি পক্ষীরা আসে তাদেরও কি অবস্থা হয়। বাবা আমার পা পুড়ে যাচ্ছে, এই দেখো, ভাগো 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 ভাগো। তো এই দেখো ওখানে জল দিয়েছি, বুঝলে তো। আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন জল দিই। কেন বলো তো বলছি, কারণ আমরাই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ওরা তো অবলা জন্তুর। আর তোমাদেরকেও সবাইকে বলছি, সবাই যেখানে যেরকম পারো একটুখানি বাটি ঘটি যাতে পারো একটু করে জল রেখে দিও, কারণ আমার জল এসে সব পাখিরা খায়, কাক পাখি, উপরন্ত হনুমানগুলোও যে আসে হনুমানগুলোও খায়। হ্যাঁ, আমি ওই জন্য জল রেখে দিই। ও বাবা পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। আর মা কী করছে চলো তোমাদেরকে দেখাই, আমার শাশুড়ি মা কী করছে। কী করছে মা? হ্যাঁ মা, মা স্নান হয়ে গেছে, পুজো দেবে, তাই জন্য ঠাকুরের বাসন ধুচ্ছিল। প্যান্টটা নিয়ে কোথায় যাচ্ছ? যাও। আরে দেখো আমার গান্নু ভাই, এটা হচ্ছে আমাদের দরজা সামনেরটা। কে ঘন্টু? ঘন্টু কোথায় গেছে মা? আর এই যে মা পুজো দেবে। রান্না বান্না তো হয়ে গেছে, আর স্নান মানও কমপ্লিট। খুব গরমের মধ্যে যেন স্নান করলে একটু স্বস্তি পাওয়া যায়, হার্ডলি এক ঘন্টা মতন তুমি ঠিক থাকবে, ফের স্নান টান হয়ে যাবে, এক দেড় ঘন্টা পেরিয়ে যাবে, আবার কষ্ট হবে, মানে কি বলবো কিছু বলার নেই। যাই হোক স্নান মান করে আর এই সিঁদুর, উফ তাই যাও কেটে গেল। তো চলো আবার পরে কথা বলবো, খাবার টাবার দাও, খাবার সময় খাবো, আসো। তো এই যে খাবার দাবার বেড়ে নিয়েছি। তো আজকের মেনু দেখো, ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড আর কাতলা মাছের ঝোল, ঝিঙে আলু আর পটল দিয়ে। তো আজকের রান্নার মেনু এই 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 এই।
খাওয়া দাওয়া তো কমপ্লিট। উফ, রান্না করতে দেরি, সব করতে দেরি, খেতে দেরি নেই। এখন বাজে একটা পাঁচ। এই দেখো আমাদের সাড়ে বারোটার মধ্যে খাওয়া, মানে সাড়ে বারোটার সময় খেয়ে নিই, সাড়ে বারোটার মধ্যে খেতে বসে যাই।
And uh, another one of uh, the I P C. We have Hussein with us to give us more information, because now we are looking at uh, the series of arrests that continue, because this is the pan
কারণ কেন বলো তো, আমরা খেয়ে নিই, আমি আর শাশুড়ি। বাসন টাসনও মাজা হয়ে গেছে, তো চলো একটু রেস্ট ফেস্ট নিই, সে বিকেলে কথা বলবো।
তার মানে আপনি মানুষের মনের কথা জানতে পারেন? আপনি তো সর্বজ্ঞ।
এই দেখো রেডি হয়ে গেছি, তো এখন যাবো ছাদে। আর মাথাটা আমার এত যন্ত্রণা করছে, ওই জন্য চশমা পরতে আমাকে হলোই হলো। তো ছাদে যাচ্ছি, তা হাতে নেল পালিশও পরিনি, তো ভাবলাম কি নেল পালিশ পরি, চলো দেখা কি নিই। তো ভাবছি কোন কালার নেব, ওখানে তো এতগুলো কালার, বলো তো কোনটা নেব, কনফিউজ কনফিউজ। এখানেও আছে, এখানেও আছে, ওই আমার শাশুড়ির ঘরেও আছে। তবে আমি বলছি কোন কালারটা পরবো, তোমরাই বলো। এইটা পরবো ভাবছি, এইটা পরবো। আর আমার ওপর থেকে নিচ অব্দি নেল পালিশ পরে নিয়েছি। তো এই দুটো কালার নিয়ে এসেছিলাম, তো এই কালারটা পরেছি, ওই কালারটা পরে নি। দেখো, আর পায়ে দেখো, দুটো পায়ে দুটো পায়ে দুটো পায়ে এই কালারটা পরেছি, এই এই কালারটা। আমার নেল পালিশের কালেকশন আমার কাছে ভর্তি, হেভি লাগছে না? আর এই যে এসছে একজন ঘুম থেকে উঠে। ও গাছগুলো একটু জল দিয়ে দাও না, গাছগুলো একটু জল দিয়ে দাও না।
দিচ্ছে।
ঘুম হয়েছে? হ্যাঁ ওমা, দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছো, রাত্রিবেলা এবারে পাহারা দেবে ঘর?
হ্যাঁ,
হ্যাঁ মা,
ভাত খেলাম, ওদিকে পেটে ভাত খাই, সারাদিন শুতে বলে
আমার শাশুড়ির গায়ে ঘামাচি ভর্তি হয়ে গেছে, দেখো ঘামাচি দেখেছো, ভর্তি হয়ে গেছে গায়ে ঘামাচি।
কলে জল এসে
জানি না কেস কি সুন্দর লাগছে দেখো ওই জায়গাটা, গ্রিন গ্রিন বাড়ি আর গ্রিন গাছ, গ্রিন গ্রিন গ্রিন। আর আমাকেও ভালো লাগছে। আমার বিকেলবেলা আমাদের ছাদে উঠতে এত ভালো লাগে। মামা পেড়ে নেবো এবার দিন। হ্যাঁ মা, এই শাকগুলো।
আর একটু না হলে
আরে আর একটু জল দাও এতে।
আর একটু জল, আর একটু
এতে গোড়াও ভেজে নি, আমার শাশুড়ি দেখেছো কেমন কুঁড়ে, গোড়াও তো শাকের গোড়াই ভেজে নি, কি জল দিল কে জানে।
হ্যাঁ, তুমি ওপর দিয়ে দিতে বলো।
এত সুন্দর লাগছে দেখ, আমার হেভি লাগে। ছড়িয়ে দাও, হ্যাঁ হ্যাঁ ব্যাস। আর এই গাছগুলো দেখেছো এই ছোটো ছোটো পাতাগুলো, এই যে এইগুলো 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 কিন্তু গাছ, এই গাছই কিন্তু পুঁতেছিলাম, এই এইগুলোই পুঁতেছিলাম বুঝলে।
হুম, দিয়ে ও এরম হয়ে যাবে।
হ্যাঁ এই বড় বড় হয়ে যায় এগুলো সব পাত।
ও থাকে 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 থাকে।
হ্যাঁ এই এইগুলো পুঁত, এইগুলো আবার অন্য টপে পুঁতলে না আরও এরকম গাছ হবে জানো।
হ্যাঁ, ও এরম থাকে থাকে হবে না।
হুম হেবি সুন্দর দেখো।